সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলাধীন পদমপুর নামক এলাকায়। আমরা রয়েছি আব্দুর রাজ্জাক ভাইয়ের যে পারিবারিক খামার, সেখানে রয়েছি। সামনে দেখছি চারটি ফ্রিজিয়ান জাতের গাভী। তা আমরা এই গাভীগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব আপনাদের। আমরা এই পাশে দেখছি আরও একটি। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
চারটা,
চারটা। সবগুলো কি বিক্রির জন্য প্রস্তুত?
সবগুলাই বিক্রি।
আচ্ছা, আপনার তো কন্টিনিউ মাঝে মধ্যে আমরা রিপোর্ট দেই এবং সবগুলো সেল হয়।
জি জি, সেল হয়।
আচ্ছা, আজকে চারটা, এগুলো মোটামুটি গাভী কয়টা?
গাভী দুইটা, বাচ্চা সহ দুইটা, দুইটা গাব।
দুইটা, মানে বাচ্চা সহ গাভী দুইটা, আর দুইটা গাব।
জি,
আচ্ছা, তো কি অবস্থা বলেন, ঈদ পরবর্তী গাভী গরুর চাহিদা বেড়েছে নাকি কমেছে না স্বাভাবিক আছে?
বলতেও পারি না, এখন দিতেছি
<laughs> মানে ঈদের পরে সেভাবে বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত।
ঈদের পরে। না, এখনো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এখন আমরা এই যে শুরুতে যেটা দেখছি, এটার বয়সটা কেমন?
এর বয়স হচ্ছে 6 দাঁত।
এর বয়স হচ্ছে 6 দাঁত।
জি
6 দাঁত বয়স।
জি, ফ্রিজিয়ান,
এটা কি ফ্রিজিয়ান নাকি ক্রস? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
আচ্ছা, ওলান টোলান তো সব ঠিক আছে, মানে গাব আছে, রানিং গাব।
সব ঠিক আছে। জি, রানিং গাব আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা দ্বিতীয়।
হ্যাঁ, মানে দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা হবে।
জি, দ্বিতীয় বাচ্চা হবে।
সিরিয়ালের প্রথম নাম্বার, মানে আমরা ভিডিও করতেছি তার প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি জি জি,
তাহলে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আচ্ছা, এগুলো পালছেন কতদিন থেকে বাসায়?
আমি এই গরু আমার বাড়ির।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির। ও আচ্ছা আচ্ছা, তার মানে এর আগে যে বাচ্চা হয়েছে কতটুকু দুধ পেয়েছেন?
জি, 22 লিটার।
22 লিটার।
জি,
দ্বিতীয় বিয়ানে অ্যাটলিস্ট আশা করা যায় কতটুকু সর্বনিম্ন আমরা যদি ধরি, মানে একটু শুকাই গেছে, কমে যাবে, মানে কতটুকু আশা করছেন?
এবার একটু গরুটা শুকনা আছে তো, এবার হয়তো একটু কমে যাবে। 18।
18 লিটার আশা করছেন যে হবে। কয় মাসে গাব আছে?
9 চলতেছে।
9 চলতেছে। মানে গাবের তো সব ডকুমেন্ট আছে, কোনটা বীজ দেওয়া হয়েছে, কতদিন হয়েছে, সব ডকুমেন্ট তো আছে।
জি, সব ডকুমেন্ট আছে। জি জি জি, অবশ্যই অবশ্যই আছে।
আচ্ছা, এখন যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় এটা নিতে চাই, তাহলে কি মানে দাম দরকে আলাপ আলোচনা হবে নাকি প্রকাশ করবেন? কত হলে ছাড়া যাবে আমরা শুনতে চাই এটা ডিরেক্ট।
যেহেতু বিক্রি করব, এটার দাম রাখছি 85,000, 1.85।
হ্যাঁ, 1,85,000, 1,85,000 টাকা এটা চাওয়া।
জি, দাম রাখছি।
মানে আপনি প্রত্যাশা করছেন 9 মাস গাব এবং সর্বনিম্ন হলেও 18 কেজি দুধ হবে, 18 লিটার হবে।
18 লিটার দুধ।
ওলান টোলান তো সব কিছু ওকে, সব কিছু ঠিক আছে।
সব ঠিক আছে, সব ঠিক, সব ঠিক।
এটা হচ্ছে প্রথম নাম্বার। 2 নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, বাকিগুলো চলেন আমরা একটা একটা করে দেখে নাই।
এটা হচ্ছে করস ফিজিয়ান, ফিজিয়ান, তবে দুধের রেজাল্ট ভালো, দুধের রেজাল্ট ভালো।
এটা ক্রস ফ্রিজিয়ান, দুধের রেজাল্ট ভালো। এটাও কি গাব?
এটাও গাব,
কয় মাসের গাব?
এই একই সমান মোটামুটি 2 দিন আগা পাছা বাচ্চা দিবে আর কি, লাভ জি।
একই সমান 2 দিন আগে বাচ্চা। আচ্ছা, এটার বয়স?
এটারও বয়স 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত, দ্বিতীয় বিয়ে, মানে পাটা তো ঝাড়ে না, চামড়া ঢিলা ঢালা।
দ্বিতীয় বিয়া নিয়ে। জি। না না না,
ওলার কি নামে গেছে না নামতেছে?
নামতেছি, এই 20 দিন টাইম আছে ধরেন ভাই, 20 দিন টাইম আছে।
নামতেছে, 20 দিন টাইম আছে। আচ্ছা, এখন এইটাকে যদি কারো পছন্দ হয়,
হ্যাঁ, পছন্দ হইলে আমি বিক্রি করব।
হ্যাঁ, এটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা দাম রাখছি 25,000।
1,25,000। মানে রেটটা বলছেন এর কি ফিক্স নাকি কিছু সুযোগ আছে?
তবে দুধ ভালো হয়।
দুধ ভালো হয়, কিছু দাম দরের সুযোগ আছে?
জি, দাম দরের সুযোগ তো কিছু থাকবে অবশ্যই।
কিছু থাকবেই। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার, 1,25,000 হচ্ছে চাওয়া দাম, মানে কিছুটা হয়তো সুযোগ আছে। বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। আচ্ছা, মানে সব ডকুমেন্ট তো আছে।
অবশ্যই।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। দুধ কতটুকু আশা করা যায়?
দুধ 12 পাইছি, আমি পাইনি, মানে গ্রামে পাশে গ্রামে আমি কিনছি, আজকেই কিনছি, আজকেই কিনছি।
12 পেয়েছেন। ও, যেখান থেকে কেনা সেটার রেজাল্ট এটা আজকেই।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 6 দাঁত বয়স, ক্রস ফ্রিজিয়ান, 12 কেজি দুধের আশা করা হচ্ছে।
ক্রস ফিজিয়ান,
আমরা ঢিলা ঢালা আছে, ঠিক আছে।
ভ্যান ট্যান সব ঠিক।
আচ্ছা, তার পাশে আমরা দেখছি এখানে দুইটা গাভী। আচ্ছা, এটা বাচ্চা কি ক্রস বাচ্চা?
বাচ্চা ক্রস না, মানে সাইহাল ফিজিয়ান মিস আছে, সাইহাল ফিজিয়ান মিস আছে।
শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স আছে, মানে শাহিওয়াল ক্রসের মধ্যে।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। এই যে বাচ্চা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স 35 দিন।
35 দিন।
জি।
আর সেই সাথে গাভীর বয়স
গাভীর বয়স হচ্ছে এটা জোয়ান, 8 দাঁত,
এটা জোয়ান। তো জোয়ান তো দুই প্রকার, নতুন নাকি পুরাতন?
নতুন জোয়ান, 6 দাঁত ছিল, জোয়ান হয়ে গেছে।
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ পাচ্ছেন রানিং?
দুধ এটা পাচ্ছি সকালে 7 লিটার, বিকালে পাচ্ছি 5 লিটার, দুই বেলায় 12।
হ্যাঁ, সকালে 7, বিকালে 5, দুই বেলায় 12।
জি,
এটাও ক্রস ফ্রিজিয়ান না?
ক্রস ফিজিয়ান,
দুই বেলায় 12 কেজি দুধ পাওয়া হয়, ক্রস ফ্রিজিয়ান। মানে ওলান টোলান তো সব ঠিক আছে, চারটা বার চার জায়গায় আছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে। জি জি, সব ঠিক আছে।
দহন করতে তো কোনো সমস্যা হয় না।
না না না, সমস্যা হয়নি, সমস্যা নেই।
এখন আবার দুইলে 2-3 কেজি হবে।
এখন 2-3 কেজি হবে। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার। এটার দাম কত প্রত্যাশা করছেন?
এটা দাম রাখছি 65, 1,65,000।
1,65,000। মানে এখানে কিছুটা সুযোগ আছে, সুযোগ আছে, বাচ্চা ভালো আছে, 1,65,000।
সুযোগ আছে, বাচ্চা ভালো আছে। 2-3 মাস পারলে বাচ্চাটা বিক্রি যদি আমি করি তাহলে 65, 60-65 হাজার টাকা দাম পাবো আমি।
হ্যাঁ, 2-3 মাস পর বাচ্চাটাই পাওয়া যাবে।
গাভীটার দুধ আবার চেক হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমি বীজ দিই নাই কিন্তু, না এখনো বীজ দিই নাই।
এখনো বীজ দেওয়া হয় নাই তাহলে।
একবার হিটে আসছিল, বীজ আমি দিই নাই।
আচ্ছা, তাহলে এইটা দুধ হবে কতটুকু বললেন?
এবার হিটে আসলে বীজ। এটা মোট 12 লিটার, দুই বেলায় 12 লিটার।
12 লিটার দুইবারই।
জি, 6 না জোয়ান, এটা জোয়ান।
আর 6 দাঁত না, ও জোয়ান, জোয়ান, নতুন জোয়ান বয়স, সেই সাথে বকনা বাচ্চা, 12 কেজি দুধ, 1,65,000 চাওয়া দাম, কিছুটা হয়তো সুযোগ আছে।
জি অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, বাকিটা আমরা দেখে নেই। এখানে একটা দেখছি, এটা বাচ্চাটা কি?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ক্রস জাতের বকনা বাচ্চা।
জি, করস জাতের বকনা বাচ্চা। করস কিন্তু ভালো আছে, জাতে ভালো।
বাচ্চাটা একটু শুকনা টাইপের, যাতে ভালো, ক্রস জাতের বকনা বাচ্চা। আর গাভী কয় দাঁত?
গাভীটা জোয়ান, জোয়ান।
গাভী এটা জোয়ান,
হ্যাঁ, দুধের রেজাল্ট ভালো। করস কিন্তু গাভী করস, গাভী কিন্তু করস ফিজিয়ান।
দুধের রেজাল্ট ভালো, ক্রস। দুধ কতটুকু হয়?
দুধ 12 পাচ্ছি।
দুধ 12 কেজি রানিং আসতেছে, 10 কেজি গ্যারেন্টি দিবেন।
জি, 10 কেজি আমি গ্যারেন্টি দেবো, ছেঁকে দেবো আমি 10 লিটার দুধ গ্যারেন্টি দেবো, ছেঁকে দেবো।
মানে এখানে বসে থেকে কেউ যদি ছেঁকে দেখে শুনে নিয়ে যায় নিতে পারবে।
বসে থেকে 10 লিটার দুধ আমি দুই বেলায় আমি ছেঁকে দেবো।
আচ্ছা, ওলান সব ঠিক আছে।
সব ঠিক।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার এটা বয়স হচ্ছে 1.5 মাস,
1.5 মাস। আর গাভীর বয়স বললেন কয়দিন?
বকনা বাচ্চা।
কয় দাঁত?
এটা জোয়ান বয়স, 8 দাঁত।
জোয়ান, 8 দাঁত। এটা কেমন দাম প্রত্যাশা করছেন বলেন দেখি?
এটার দাম রাখছি, এটার দাম 25।
1,25,000। 1,25,000 গাই বাছুর, 1,25,000 টাকা, বকনা বাচ্চা, বয়স জোয়ান।
জি, বকনা বাচ্চা কিন্তু, বয়স জোয়ান।
দুধ কতটুকু আসবে দুই বেলায়?
দুধ 10 লিটার আমি গ্যারেন্টি দেবো।
10 litre guarantee. 4টা বাট 4 জায়গায় আছে, ওলান টোলানে কোনো সমস্যা নেই। তাহলে মোটামুটি এগুলা। আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইলের মাধ্যমে করবে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0170 330 2275।
0170 330 2275। এগুলা ছাড়াও যদি কেউ কোয়ালিটি ফুল গাভী চায় তাহলে ভিডিও কলের মধ্যে তাকে দেখিয়ে দেওয়া যাবে।
জি অবশ্যই। কেউ যদি চায় যে বেশি দুধ আমার 20 লিটার লাগবে, 25 লিটার লাগবে, তাহলে এগুলা গ্রামে আছে, আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি সহকারে দেওয়া যাবে।
গ্যারেন্টি সহকারে আসবে, দেখবে, 1-2 দিন থাকবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয়, কেউ তো পোষার জন্য দু একটা নিতে চায়, এখন কেউ যদি বলে যে এই গাভীটা আমার পছন্দ হয়েছে, আপনি আমার ঠিকানায় নিয়ে আসেন, সেভাবে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ঠিকানায় আমি নিয়ে যাই দিতেছি গাভী, কিন্তু আমি মোটামুটি 3 বছর থেকে নিয়ে দিতেছি, তবে বাকি দিন আর হয়তো 5-10 হাজার টাকা।
ও, দিতে পারছেন, হ্যাঁ, বাকি দেয় না। তাহলে গোটা বাংলাদেশে কেউ যদি টাকা পেড করে আপনি তাকে নিজ দায়িত্বে সেখানে পৌঁছায় দিয়ে আসবেন, আপনি গিয়ে পৌঁছে দিয়ে আসবেন।
জি, নিজ দায়িত্বে আমি দিয়ে আসবো, আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক সাথে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।